এখন আমরা যাচ্ছি বলির জায়গা দেখতে, যেখানে বলি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা কি শুধু এই মানে যখন Durga Puja হয়, হ্যাঁ, ওই সময় বলিটা দেওয়া হয়, আর কখনো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না।
মায়ের চক্ষু এবং দৃষ্টির ঠিক বরাবরই এই যে বলি যে আলগোড়া আছে না, এটা এখানে স্থাপিত হয়।
হ্যালো ভিউয়ার্স, শুরুতে Info Hunter পক্ষ থেকে আমি সাকিব আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আর আমি এই মুহূর্তে আছি মৌলভীবাজার জেলার রাজনগর উপজেলার পাঁচগাঁওয়ে। আর আমার পেছনে যে মন্দিরটা আছে এই মন্দিরকে বলা হয়ে থাকে লাল দূর্গা মন্দির। আর এইটাই নাকি হচ্ছে এই উপমহাদেশের একমাত্র লাল দূর্গা মন্দির। আর এই লাল দূর্গা মন্দির এইটা আসলে কি, তার সব কিছু জানতে এবং আপনাদেরকে জানাতেই আজকে আমি এখন আছি এই পাঁচগাও দূর্গা মন্দিরে। তো চলুন আজকে জেনে নেওয়া যাক রাজনগর উপজেলার এই পাঁচগাঁয়ের লাল দূর্গা মন্দির সম্পর্কে সবকিছু। এখানে লাল দুর্গাটা কি কিভাবে,
লাল দুর্গা হলো সাধক সর্বানন্দ দাস, উনি কামরূপ কামাখ্যাতে মুন্সিপদে অধিষ্ঠিত চাকরি করতেন। তখন উনি একটু ধার্মিক প্রকৃতির লোক ছিল। উনি কামরূপ কামাখ্যা বাড়িতে, গুয়াহাটি কামরূপ কামাখ্যা বাড়িতে গিয়ে পাণ্ডাদেরকে বলছিল যে এই একটা মেয়ে আমাকে দাও, 1 থেকে 5 বছরের মধ্যে বয়স্ক একটা মেয়ে দাও আমাকে, আমি ও 5-এর মধ্যে আমি ওকে পুজো করব।
যার বয়স হবে 1 থেকে 5-এর মধ্যে
তারা দশটা মেয়ে সিলেক্ট করে দিছে, উনি একটা একটা করে রিজেক্ট করে একটা মেয়েকেই তিনি ইয়ে করছেন, করলেন।
পুজো করলেন
এরপরে একটা রুদ্রদ্বার গৃহে ওরাই রুমটা দিয়েছিল। এটা আপনি যদি যান কোনো দিন দেখতে পারবেন, সাধক সর্বানন্দ দাসের নামেই এই রুমটা এখনও পূজা হচ্ছে গুয়াহাটিতে।
গুয়াহাটিতে,
হওয়ার পরে উনি 6 ঘন্টা এই মেয়েকে পূজা করতে করতে হঠাৎ মেয়ের রং পরিবর্তন হয়ে গেছে, হয়ে লাল হয়ে গেছে। ওরা বলছেন যে আমি খুব পুজোতে তো সন্তুষ্ট, তুই আমার কাছে বর চা। তখন উনি সর্বানন্দ দাস বলছেন যে এমনই যদি তুমি বর দিতে চাও তো প্রতি বৎসর আমার গ্রামের বাড়িতে তুমি আসতে হবে। বললেন তথাস্তু, মানে আমি আসব। এই থেকেই এই বর্ণে পুজো, লাল বর্ণে পুজো হয়ে আসছে।
যেটা আজ থেকে 350 বছর আগে শুরু হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই লাল বর্ণ দুর্গা এটা কি আর কোথাও আছে?
না, এশিয়াতে নেই।
আমি ভেবেছিলাম কি যে এখানে এসে হয়তো আমি লাল দুর্গাই দেখতে পারবো। হ্যাঁ,
দেখতে পারবেন আপনি ষষ্ঠীর 9 তারিখ আসলে
ষষ্ঠী, তার মানে হচ্ছে এখানে মানে যখন পুজো শেষ হয়
পূজা সব বিসর্জন হয়ে যায়।
বিসর্জন হয়ে যায়, আর বিসর্জনের পরে পূজা শুরুর আগে আবার নতুন করে হচ্ছে।
হ্যাঁ, আর বানাতে এই যে নতুন করে বানাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা একটু বলবেন মানে আপনারা মানে এইটা বানানোর কোনো বিশেষত্ব আছে কিনা, না বা
না, বানানোর কোনো বিশেষত্ব নেই, কারণ হলো এটা হেরিডিটারি মতে আসছে। যারা মূর্তি তৈরি করে এরা, আজকে আমি ষষ্ঠ বংশধর, এরা এই ষষ্ঠ বংশধর হিসাবে তারা তৈরি করে আসছে। পুরোহিত যারা আছে তারা ষষ্ঠ বংশধর হিসাবে কাজ করতেছে, যারা ও অন্যান্য সেক্টরে কাজ করতেছে, সবই বংশ অনুক্রমে।
এখানে পুরোহিতের কাজ করছেন। আচ্ছা আচ্ছা,
এটা হাইট কিন্তু সর্বানন্দর ইয়ে দেওয়া। আমরা কোনো একটা জাঁকজমকপূর্ণ মূর্তি তৈরি হয় না বিভিন্ন ডিজাইনের, আমরা কিন্তু ডিজাইন নেই। আজকে থেকে আপনি আসছেন, আপনি যদি আরও 50 বছর পরে আসেন সেই মূর্তি দেখবেন। আমাকে অনেকজনে জিজ্ঞেস করেছে 10 বছর পরে এলাম তে এটা বানানো থাকে কি না, না আমরা বলছি না, বিসর্জন হয়ে যায়। কিন্তু সেম হাইট, কালার সব কিন্তু আপনার 10 বছর পরে আমরা কোনো অত্যাধুনিক কিছু নেই, নির্দিষ্ট করা
মানে সব কিছু নির্দিষ্ট করাই আছে। ওই 350 বছর আগে যেরকম ছিল এখন হুবহু এই একই রকম হয়, প্রতি বছর একইভাবেই তৈরি করা হয়।
একই রকম, একই রকম,
আচ্ছা আচ্ছা, মানে কোনোভাবেই কোনো ধরনের কোনো পরিবর্তন আসে না।
কোনো পরিবর্তন আসে না।
বুঝতে পারছি।
একটা আমরা পাঁচ চিড়ি আগ থাকি একটা জাগ্রত,
এটা আমরা দাদা শ্বশুর দিদি শ্বশুর আমলোর আগর মন্দির। এটা খুব জাগ্রত মন্দির।
এটার ফলও মিলে।
ফলও মিলে, যে ক্ষতি করলে যে ক্ষতি করবো তার ক্ষতিরও ফল পায়, বালাখান করলে বালাখানেরও ফল পায়।
আর আমি তো শুনছি এখানে দুর্গাপূজার সময় এখানে নাকি প্রচুর মানুষ আসে। হ্যাঁ,
এ মানুষ কি তা আঙ্গুলটা রানির কোনো।
একেবারে ফাড়া ফাতার জায়গা মিলে প্রচুর। এক কথায় আমরা বাংলাদেশের মাঝে ফাঁসকাও সবচেয়ে প্রসিদ্ধ।
এই যে সিলিং, এরপরে এখানে ধরেন এই যে ঠিক মায়ের ঠিক বরাবর, মায়ের চক্ষু এবং দৃষ্টির ঠিক বরাবর এই যে বলি যে আলগোড়া আছে না, এটা এখানে স্থাপিত হয়। আর স্থাপিত হওয়ার পর এখানে অস্থায়ী একটা বেষ্টনী দেওয়া হয় পূজার 3 দিনের জন্য। বেষ্টনী দিয়ে বলির কার্যক্রম পরে দশমীর বিজয়ার যে সময় মূর্তি যাত্রা করা হয়, এর বাদের দিন আবার সবগুলো ভাঙে এই যে বর্তমান যে পরিস্থিতি এটি থেকে যায়।
এই যে বলিটা দেওয়া হয়, হ্যাঁ, এটা আসলে
বলিটা হইল কবুতর, হাঁস, পাঠার কোনো রেস্ট্রিকশন নেই। একমাত্র মহিষের বেলায় রেস্ট্রিকশন আছে, প্রতি বছর পুজোতে 6টার বেশি হতে পারবে না মহিষ।
মহিষ, এইটা কি কারণে? এই যে মানে 6টার,
এটা তো সর্বানন্দে কোনো ব্যাখ্যা করে যায় নাই।
আচ্ছা আচ্ছা, কিন্তু 6টার বেশি হতে পারবে না, 6টার কম হলে সমস্যা নাই।
না না না, 6টার একটা হলেও কোনো সমস্যা নাই, 7টা হলে পূর্ণ বলি, এখানে আর বলি হবে না,
আর 7টা হলে স্যার পূর্ণ বলি, মানে আর ওই 7টা হওয়ার পরে আর কোনোদিন এখানে বলি হবে না।
বলি হবে না,
এর জন্য আমাদের নির্দিষ্ট 6টা, ও 6টার নিচে হলেও হবে, কিন্তু 7 হবে না। 7 যখন হয়ে যাবে তখন এখানে চিরতরে বলি বন্ধ হয়ে যাবে। এটা একমাত্র সর্বানন্দ দাসের নির্দেশনা।
চিরতরে বলি বন্ধ।
আজকে মানে সংগ্রামে কত বছর, 52 বছর না 53 বছর। এখানে ওই যে মাটি এগুলো আমি সানিয়েও দিই। আর এখানে তো লক্ষ লক্ষ মানুষের আগমন আছে। আর যে যেটা মানুষ করে সেটা ফলের কর্তৃক মানুষে ইয়েদের। আর তো একটা পূজা এসে আমরা এখানে কাজকর্ম করি। মানে বিভিন্ন কোয়ালিটির মানুষ আছে যে এই নোটা কর্তা সেই নোটা কর্তা, এখানে পূর্বাপুরুষ থাকে এরকম চলিয়া, বাপ দাদার তাকে চলিয়া, এখন বাপ মরি গেছেন, দাদা মরি গেছে, পুয়ায় করে। ওই যেমন আমার বাবা তারা কর্তা, তারা তো নাই, এখন আমি করতাম, আমার পরিবর্তে আমার পুয়া করবো। আমি যে দায়িত্ব নিছি এই দায়িত্ব আমার পুয়া করিয়া যাব এইভাবে।
আমি শুনছিলাম যে এখানে নাকি দুর্গা, মানে দুর্গার গায়ে আপনারা মানে সবকিছু স্বর্ণের অলংকার দেন, এটা এইগুলো কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ হয়, সব অলঙ্কার শেষে, পূজা শেষে আমরা এটা কোয়াইয়া আমরা রাখি দিই।
আচ্ছা, এটা খুলে ফেলেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এটা যোগ্য বেলপাতা, এখানে একটা একটা করে বেলপাতা আগুনে দেওয়া হয়। 11,000 বেলপাতা তারা গোনা একটা একটা করে 11,000 বেলপাতায় আগুনে দিতে হয়।
এই আগুনে এটা কয়দিন দিবেন?
হ্যাঁ, 3 দিন, একটা 3 দিন।
আচ্ছা, একটা না 3 দিন।
এই আগুনটা যে আমরা প্রথমে কর্ম, এই আগুনটা আর নিপ্ত নাই। দশমী দিন এই আগুনটা আমরা মন্ত্রের দ্বারা এটা শেষ করব।
আর এই যে 11,000 বেলপাতা দিবেন, হ্যাঁ, এই 11,000 বেলপাতা দেওয়ার উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য, এটা যে এটা পূজার একটা অঙ্গ। যেমন ফুল দিয়ে পূজা করতে হয়, এটা বেলপাতা দিয়ে এটা করতে হয়। এইটাই বেলপাতা অগ্নিতে দিতে হয়। এটার মন্ত্র আছে,
এই মন্ত্রটা কি একটু বলা যাবে?
মন্ত্র আছে।
হ্যাঁ হ্যাঁ,
অম্বে অম্বিকে অম্বালিকে নমা নয়তি করণ সুখ সুখ সাহা ওং দুর্গাই সাহা।
এটার অর্থটা কি, মানে আপনি জানেন এটা?
হ্যাঁ, এটা হইল শান্তি, যে মা আমি তোমার আরাধনা করি পূজা করতাম, আমি তোমার উদ্দেশ্যে ব্রহ্মার কাছে এই জিনিসটা তোমার উদ্দেশ্যে আমি অর্পণ করলাম, ঘি দিয়ে, এটা ঘি দিয়ে দিতে হয়। তুমি আমার বংশক্রমে সবার শান্তি রাখিও, যাতে সুন্দর থাকতাম পারি, তোমার পূজা করতাম পারি, আমার বংশ বালা থাকে। ওটাই সপ্তমী দিনে এই অগ্নিটা আমরা স্থাপন করবো, আর দশমী দিনে এটা বিসর্জন করবো মন্ত্রের দ্বারা। এরপরে এটার মাঝে ঘি দিমু, ঘি অন্তপক্ষে এক মন ঘি এটার মাঝে অমনে ডালিয়া ফেলাই, নারকল পালাইমু। এটার মাঝে মানুষের নারকল দেয়, এটা বটি যায় নারকলে। প্রথম আমরা মেইন আসনটা অন বই মনো বই অন রাখমু ঘি, অন ফুল বেলপাতা সব কিছু লাকড়ি সব কিছু রাখমু, রাখিয়া এরপরে অগ্নিটা স্থাপন করিয়া মন্ত্র আছে, সব মন্ত্র কইয়া এরপরে বেলপাতা একটা একটা করে বেলপাতা দিব। এটা 350 বছর হয়ে গেছে এটা।
এই অগ্নিকুণ্ড?
হ্যাঁ, এইগুলা সব বেলর লাকড়ি, আমরা এখানে বেলর লাকড়ি দেই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি বলছেন যে বেলের লাকড়ি, হ্যাঁ, এটা খুব পবিত্র, মানে এই বেলের লাকড়িকে কেন পবিত্র বলা হয়?
হ্যাঁ হ্যাঁ, পবিত্র এটা বেলটা আমরা শিবর খুব, যে শিবর খুব প্রিয় জিনিস বেল। বেলের পাতা ছাড়া শিবর পূজা হয় না, বেল ছাড়া শিবর পূজা হয় না। কাজেই আমরা এটা পবিত্র এটা মনে করি, আমরা এই বলি আমরা এটা যোগ্যতা দিই। এই মাটিটা আমরা বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া একটা তিথি আছে, এই তিথিতে আমরা এই মাটিটা নিয়ে ওইটাতে রাখি।
এই অক্ষয় তৃতীয়াটা কি?
যেমন তিথি আছে না নি, পূর্ণিমা অমাবস্যা, তে এই তিথিটা হলো অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়া এই তিথিতে আমরা সেই সময়টা কিউ যে তাই যে রেজুলেশনটা কামাখ্যাতে আনছো, এইটার মাঝে এটা লেখা আছে।
ওই তিথিতে এই মাটিটা আমরা অন্য জায়গাতে আনাই আনাই আনো রাখি,
আচ্ছা আচ্ছা, আর এটা দিয়ে এই প্রতিমা প্রস্তুত করেন এই মাটি দিয়ে?
এই প্রতিমা প্রস্তুত করি এই মাটি দিয়ে। আবার এটা যেটা থাকবো, কিছু মাটি থাকবো, এটা আমরা বলিত লাগে অন্য নিমুখি, আর শেষে মাটিটা তুলিয়ে এটা প্লেট ফেলাই রাখবো। ও ওখানেও গাড়া হয়, অন্য গাড়া হয়, এরপরে অন্য মাটি দিয়ে ডিপি দেওয়া উঁচা করি, ওটার মাঝে মহিষ পালাইবা আর অন্তাই গাত সেট দিব।
আচ্ছা আচ্ছা, এই বলি দেওয়ার কি আলাদা লোক আছে নাকি?
আছে, সবই দেয় এখানে, আমিও দেই, আমার ভাইয়াও দেয়, সঞ্জয় বাবুও দিচ্ছে, আমরা সবাই দিই।
তো বলি যেটা, হ্যাঁ আমি তো শুনছি যে এটা মানে এক কোপেই, এক কোপের বেশি হওয়া যাবে না।
এক কূপে না।
আচ্ছা আচ্ছা,
আজ পর্যন্ত তার সপ্তম পুরুষ হয়েছে, 6টা করে তো মহিষ হয়, আজ পর্যন্ত ওই এক সেদেই মহিষ কাটছে, দুই চার সেদ হয়েছে না, এক সেদেই যায়।
এক কোপেই। ওই বলির জন্য কি আলাদা ইয়ে আছে, এই মানে যেটা দিয়ে কোপ দেন?
হ্যাঁ, হসি আছে একটু বড়।